আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা বইয়ের ১৪ পৃষ্ঠার মরু ভাস্কর প্রবন্ধটির অনুশীলনী সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তহমিনা আইডি থেকে লিখেছে, হাজার হাজার টাকা দিয়ে কোচিং করি কিন্তু আপনার মতো ভালো করে বোঝায় না। Thank you. তোমাকেও thank you Tahmina. এই মরু ভাস্কর প্রবন্ধটি লিখেছেন হবিবুল্লাহ বাহার। এখানে খেয়াল রাখবে, এটা কিন্তু হবিবুল্লাহ, হাবিবুল্লাহ না, এখানে আকার নেই, শুধু হবিবুল্লাহ বাহার। তোমরা এই গল্পটা পড়ার আগে একদম নিচের দিকে চলে যাবে, একদম শেষে এখানে দেখতে পাবে ১৬ পৃষ্ঠায় শব্দার্থ ও টিকা দেওয়া আছে। এখান থেকে তোমরা আগেই শব্দার্থগুলো খুব ভালোভাবে পড়ে নিবে, তাহলে গল্পের মধ্যে এই শব্দগুলো কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এবং এখান থেকে ক নাম্বার আর এমসিকিউতেও প্রশ্ন আসে। যেমন এমসিকিউতে তোমাকে এটা জিজ্ঞাসা করতে পারে যে সৌষ্ঠব মানে কি, এটার জন্য একটা অপশন তোমাকে দেয়া থাকবে সুগঠন, বাকি তিনটা অপশন অন্যান্য কিছু দেয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমাকে সুগঠন টিক দিতে হবে। আবার এটা ক নাম্বারও আসতে পারে যে সৌষ্ঠব বলতে কি বোঝায়, সেখানে কিন্তু তোমাকে সৌষ্ঠব বলতে সুগঠন বোঝায় এটা লিখতে হবে। তাই তোমরা আগে শব্দার্থগুলো ভালোভাবে পড়ে নিবে। এরপর আরেকটু নিচে চলে যাবে, এখানে দেখবে পাঠ পরিচিতি নামে একটা অংশ আছে, এটা তোমরা খুব ভালোভাবে পড়বে, কারণ এইখানে সারমর্ম দেওয়া থাকে, পুরা গল্পটা কি নিয়ে লেখা হয়েছে ওইটা সম্পর্কে। তাইলে তোমরা যদি এটা আগে ভালোভাবে পড়ে নাও, এরপর যদি তোমরা গল্পটা পড়ো তাহলে কিন্তু তোমরা গল্পটা সম্পর্কে একদম সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে। এরপর আরও একটু নিচে চলে যাবে, এখানে তোমরা দেখতে পাবে লেখক পরিচিতি দেওয়া আছে, এই লেখক পরিচিতিটাও একটু ভালোভাবে পড়বে, তাহলে তোমরা লেখক সম্পর্কেও ভালো ধারণা পেয়ে যাবে। এরপর তোমরা এই পুরো মরু ভাস্কর গল্পটা খুব সুন্দর করে দুইবার পড়বে, পারলে দুইবার পড়বে, না পারলে একবার হলেও খুব ভালোভাবে পড়বে। পড়ার পর তোমরা অনুশীলনী অংশে চলে যাবে। এখানে দেখো বহু নির্বাচনী অংশের প্রথম প্রশ্নটা হলো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? এটা হলো ১৭ পৃষ্ঠার মধ্যে আছে। এটার অ্যান্সারটা হবে গ, সত্য ও সংগ্রামের চেতনায়। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, উক্তিটির মধ্য দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? এর অ্যান্সার হবে ক, ক্ষমা ও মহানুভবতা। ৩ নম্বর হলো, কারুর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্য গ্রহণ লাগতে পারে না, উক্তিটির মধ্য দিয়ে হজরতের কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? এর অ্যান্সার হবে গ, সংস্কার মুক্তির। এরপর ৪ নম্বর কোয়েশ্চেন হলো, কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? এটা হবে ঘ, স্মৃতিশক্তির। এর পরবর্তীতে 18 পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে। এখানে দেখো একটা উদ্দীপক দেয়া আছে। তোমাদেরকে যখন উদ্দীপক দেয়া থাকবে ওই উদ্দীপকটা কিন্তু দুইবার তিনবার করে খুব ভালোভাবে পড়বে, তাহলে এইটা মরু ভাস্কর যেই প্রবন্ধটা আছে ওইটার সাথে কিভাবে রিলেটেড, কিভাবে সেটার সাথে সম্পর্ক আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে নিরূপণ করে তোমরা লিখতে পারবে। তাই তোমরা এটা খুব ভালোভাবে পড়বে। এরপর এটার আলোকে ক নম্বরে কোয়েশ্চেন করছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? এর অ্যান্সার তো তোমরা সবাই জানো, তাহলে চলো আমরা এর অ্যান্সারটা দেখে নিই। এটা হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রবর্তক ছিলেন। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো, শহীদদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো। এর উত্তরটা হলো এইটা, এখান থেকে শুরু। শহীদদের রক্ত মানুষের স্বাধীনতা ও অধিকার প্রতিষ্ঠার জন্য ব্যবহার হয়, যা সাময়িক, কিন্তু জ্ঞান সাধকের কলমের কালি সমাজের মঙ্গল, উন্নতি ও জ্ঞানের প্রসারে যুগ যুগ ধরে মানুষের উপকারে আসে। এটি মানুষের চিন্তা চেতনাকে আলোকিত করে এবং দীর্ঘমেয়াদী পরিবর্তন আনে। তাই জ্ঞান সাধকের কলমের কালি অধিক গুরুত্বপূর্ণ। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো, উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করা। এবং ঘ নাম্বারটা হলো, উদ্দীপকটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে, বক্তব্যটির যৌক্তিকতা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড় তাই আর আমরা এগুলো পড়ছি না, তোমরা উত্তরগুলো দেখে নাও ভিডিওটা পজ করে করে। উত্তর এখান থেকে শুরু। এই প্রশ্নের উত্তর এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যেই অধ্যায়টা আছে শব্দ থেকে কবিতা, হুমায়ুন আজাদের লেখা, এটা নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।